जिंदगी एक किराया का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। ঠিক না? কথা বলতে হবে। जिंदगी एक किराया का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। रूठ जाएगी जब तुझसे खुशियां, गम के ढांचे पे ढलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादां, वक्त ऐसा भी आएगा नादां, तुझको कांटों पे चलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादां, तुझको कांटों पे चलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ঠিক কি না? আরো জোরে বলতে হবে। মৃত্যুর দূত যখন আসবে, এক সেকেন্ডের সময় কাউকে দেবে না। ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। ঠিক কি না বন্ধুরা? নিঃশ্বাস ফেললে তুলতে দেওয়া হবে না, নিঃশ্বাস তুললে ফেলতে দেওয়া হবে না। বন্ধুরা, বিবি কই, সন্তান কই, মা কই, বাবা কই? আর আজকে ঐতিহাসিক ফতেহাবাদ বিশাল সুন্নি কনফারেন্স, পবিত্র ঈদে মিলাদুন নবী দিয়ে একদিন নয় দুই দিন ব্যাপী ফতেহাবাদ এলাকাবাসীর জন্য, হাটহাজারী থানার জন্য বৃহত্তম নুহের কিস্তি বানিয়ে ছেড়ে দিলেন। জোরে বলুন সুবহান। এই তরির মধ্যে উঠলে লাভ আছে না নাই? আরো জোরে। বাতিল ফিরকারাও বলে আমরা নুহের কিস্তি, আর সুন্নিদের নুহের কিস্তি বেশ কম আছে না নাই? বাতিল ফিরকার কিস্তির মধ্যে উঠলে জান্নাত পাওয়া যাবে? আরো জোরে বলতে হবে। এই জন্য বাবারা, অনেক সময় যেহেতু আমার আউলিয়া কেরামের হুজুর হুজুর গৌসে পাক, যিনি হলেন ইমামুল আউলিয়া, যিনি কি ইমামুল আউলিয়া, আমি এক এক করে বিন্যাস করতে যাব, স্বল্প সময়ের মধ্যে অগ্রসর হব। শুনতে কি রাজি?
আরো জোরে। একটু মেহরবানি করে সামনে চলে আসেন। যারা আসতে পারলাম তাদের বড় কপাল, যারা আসতে পারেনি ওদের ফোড়া কপাল। এই জন্য আহ্বান করতে লাগলাম, আজকে রাস্তায় দাঁড়াবার সময় নয়, চায়ের দোকানে বসার সময় নয়, বিবি নিয়ে, মা নিয়ে, সন্তান নিয়ে গপ গুজার করার সময় নয়। বন্ধুরা আমার, যাদের ঈমান নবী মরা, স্কুল ময়দানে নবী আসার ক্ষমতা রাখে না। আর আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে ফতিয়াবাদ ঈদে মিলাদুন নবী উদযাপন কমিটি, ইসলামী ছাত্র সেনা, সব এলাকার সুন্নি জনতার এক বাক্যে দাবি, আমার নবী শুধু মদিনার জন্য নয়, আমার নবী শুধু মক্কার জন্য নয়, আল্লাহ রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমতুল্লিল আলামিন। আমার ভাষা নয়, দুটি খোদারি ভাষা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে। বন্ধুরা।